যে কখনো পুডিং বানাননি, আজকের এই ভিডিওটি তার জন্য। তো হ্যালো এভরিওয়ান, welcome করছি আমার নতুন একটি ভিডিওতে। আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। তো আমি দুটো ডিম এবং হাফ কেজি দুধ দিয়ে পুডিং তৈরি করব। তো এখানে আমি ডিম দুটো আগেই ফ্রিজ থেকে বের করে রুম টেম্পারেচারের জন্য রেখে দিয়েছিলাম। অবশ্যই ডিম দুটো রুম টেম্পারেচারই হতে হবে, ফ্রিজে ডিম হলে কিন্তু ভালো হবে না বা হবে না। এরপর আমি ক্যারামেলটা তৈরি করে নেব। ফার্স্ট টাইম তো ক্যারামেলটাই তৈরি করতে হবে আমাদের। আমি এখানে পরিমাণ মতো চিনি এবং পরিমাণ মতো পানি দিয়ে প্রথমে একটু রেখে দিয়েছি। তারপর আস্তে আস্তে যখন ক্যারামেলের কালারটা চলে এসেছে ওই ওই সময় আমি নাড়তে থাকি। তারপরে এই তো ক্যারামেলটা সেট করে রেখে দিয়েছি। এরপর আমি রুম টেম্পারেচারে রাখা দুটো ডিম ভেঙে পরিমাণ মতো চিনি দেবো। এখন যতটুকু যে যতটুকু মিষ্টি খেতে চান অতটুকু চিনি দেবেন। আমি একটু চিনি বেশি দিয়েছি, আমি মিষ্টি পছন্দ করি, এই জন্য আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এরপর এটা অনবরত নাড়তে হবে, একদম সুন্দর করে চিনিটা যেন গলে যায়, সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে। এবং আমি দুধটাও জাল করে নিয়েছিলাম এবং একদম ঠান্ডা করে দুধটা আমি ডিমের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। অবশ্যই দুধ আগেই জাল করে রাখবেন এবং দুধটা ঠান্ডা করে নেবেন। যেহেতু আমার বাসায় ভ্যানিলা এসেন্স ছিল না, এই জন্য আমি এখানে এলাচ গুঁড়ো করে দিয়ে দিয়েছি। আপনারাও অবশ্যই যদি ভ্যানিলা এসেন্স থাকে সেটা দিতে পারেন, আর না থাকলে এটা দেবেন, তাহলে স্মেলটা ভালো আসবে। কাঁচা ডিমের গন্ধ অনেকে সহ্য করতে পারে না, তারা এটা দিলে কাঁচা ডিমের গন্ধটা আসবে না। এরপর আমি এই তো দুধটা আমি ছেঁকে নেব। আমার কাছে যে ছেঁকুনি আছে ওটা দিয়ে আমি দুধটা ছেঁকে নিচ্ছি। আপনারা অবশ্যই দুধটা ছেঁকে নেবেন, তাহলে একটু যে একটু যদি কিছু থেকে থাকে ওটা এটার মধ্যে ছেঁকা হয়ে যাবে, দেখা যায় দুধের সরটার যদি থাকে। এরপর এই তো একটা কড়াইয়ে পানি দিয়ে দিয়েছিলাম। এবার একটা স্ট্যান্ড বসিয়ে এর মধ্যে আমি পুডিংটা সেট করার জন্য রেখে দেব। এখানে আমি তিরিশ মিনিটের মতো জাল করে নেব একদম এরকম ঢাকনা দিয়ে। আমি উপরেও একটা ঢাকনা দিয়েছিলাম সেটা অফ ক্যামেরায়। তারপরে এইটা একদম ঠিক তিরিশ মিনিট পর এসে আমি এখন চেক করে নিচ্ছি একটা টুথপিক দিয়ে। আপনারাও চেক করে নেবেন একটা কাঠি দিয়ে। দেখ যখন দেখবেন যে ওটা একদম ফ্রেশ তখন বুঝতে হবে যে এটা হয়ে গেছে। এরপর আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম দুই ঘন্টার মতো। তারপর যখন এটা ঠান্ডা হয়ে গেছে, সেট হয়ে গেছে, তখন আমি এটা এখন এর চারপাশ ছুরি দিয়ে আমি সুন্দর করে ই করে নিয়েছিলাম। এরপর আমি এটা একদম সেট করার জন্য ঢেলে নিচ্ছি। এই তো দেখেন আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। আপনারা যদি ক্যারামেলটা বেশি করে দেন তাহলে কালারটা আরও সুন্দর হবে। আমি ক্যারামেল কম করেছিলাম এজন্য কালারটা অত বেশি হয়নি। তো এই তো এখন আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি আসলে কেমন হলো, পারফেক্ট হলো কিনা। দেখতেই পাচ্ছেন যে একদম সুন্দর সফট এবং পারফেক্ট হয়েছে। অনেক সময় খেয়াল রাখতে হবে যাতে এটা সুন্দরভাবে হয়, না হলে কিন্তু এটা যখন আপনি ঢালবেন তখন এটা ভেঙে যেতে পারে। আর সেট যদি সুন্দর করে করতে পারেন তাহলে এটা ভাঙবে না। তো এই তো আমার ফাইনাল লুক। আর খেতেও মাশাআল্লাহ খুব মজা হয়েছিল। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক এবং একটা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন এবং পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।